বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি আর আপনাদের ভাইয়া যাচ্ছি সমুদ্র পাড়ে, এই বিকেলবেলায় সমুদ্র পাড় উপভোগ করার জন্য। কারণ বিকেলবেলায় সমুদ্র পাড়ে মন মানে প্রশান্তির একটা জায়গা, যেখানে গেলে আসলে খুব ভালো লাগে। তো এখন আমরা সমুদ্রের কাছাকাছি চলে আসছি, আপনাদের দেখাচ্ছি।
একটু নিচে করে দাও।
এই যে দেখেন সূর্য ডুববে ডুববে এরকম অবস্থা আর কি। আর এটা হচ্ছে যে আমি নাহাদাতে আসি, এটার পিছন সাইডের অংশ, এটা
অফিস সাইড।
Office side. আর এটা হচ্ছে একটি কফি শপ, এখানে তুর্কি কফি পাওয়া যায়, খুব ভালো একটি কফি শপ। এখানের কফি খেতে খুব দারুণ, অনেক ইয়াম্মি, অনেক মজা। আপনারা যারা এখানে কফি শপের পরিচিত বা দেখেছেন, যারা সৌদি আরব থাকেন, তারা অবশ্যই এখানের কফি ট্রাই করে দেখবেন। তো ভিউয়ার্স, দেখতে দেখতে এখন আমরা একেবারে সমুদ্রের কাছাকাছি চলে আসছি। সূর্য এখন ডুবে যাচ্ছে। আর দেখেন এই সাইডে গাড়ি আসতেছে। আসো রুট ক্রস করি,
গাড়ি আইব
করবো না গাড়ি।
আস্তে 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 গাড়ি যাক, তাড়াহুড়া কে?
এই যে দেখেন রাস্তার ধারে আজকে একটি মিনি তাল গাছ, না এদিকে যাব।
তুমি কি এদিক যাবেন এদিক যাবেন?
এই যে দেখেন এখানকার গেট ফুলগুলো কত সুন্দর। এখন আমি রুট ক্রস করতেছি। তো এখন আমি আছি একেবারেই সমুদ্রের কাছে। আর দেখেন সূর্য এখন ডুবে যাচ্ছে। এই সময়টা আসলে সমুদ্রের কাছে খুবই ভালো লাগে, গূধলী বিকেল।
ওই দিকে।
আর এটার ওয়েদারটা মানে মন প্রশান্তি করার। আমি মাঝে মধ্যেই বলি আপনাদের কাছে যে সমুদ্র পাড়ে এলে আর কি মনটা খুব ভালো লাগে। তো এটাই হচ্ছে সেই সময়, কারণ দিনে প্রচণ্ড তাপ থাকার কারণে এখানের মানুষজন সবাই বিকেল টাইমটাতেই বেছে নেয়, তারা এই সময়টাতে বের হয়। তো এর জন্য আমিও আজকে আসছি। দেখেন রাস্তাঘাট, মানুষজন, বাংলাদেশের মতো আসলে এখানে এত মানুষজন না, সবারই নিজস্ব গাড়ি আছে। রাস্তাঘাটে যতদূর দেখবেন শুধু গাড়ি, প্রাইভেট কার, ম্যাক্সিমাম গাড়িগুলো হচ্ছে প্রাইভেট কার। দেখেন একটি কি কিউট বিড়ালের, এই যে দেখেন এখানে অসংখ্য বিড়াল রয়েছে, একটি ব্ল্যাক ডায়মন্ড বিড়াল। আর এইখানে দেখেন এখানের বিড়ালগুলো আসলে খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন বিড়াল ভয় পাইছে আমাকে দেখা। ম্যাও।
তুই একবার সেভ করে না হয় এরকম পুশ করে করে 5 মিনিট করে পরে হাত লাড়ালে তো ভিডিও সুন্দর হয়ে যাবে। হাত স্থির থাকতে হবে।
তো এই সাইডের দিকটাও খুব সুন্দর। দেখেন সূর্যটা এখন একদম ফুলফিল দেখা যাচ্ছে, ডুবে যাবে এখন, অন্তিম মুহূর্ত। তো জীবনের আরেকটি দিন এখন শেষ হয়ে যাচ্ছে। কালকে সকালে নতুন সূর্য উঠলে আবার নতুন দিন শুরু হবে। আসলে এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, সূর্য উঠলে দিন শুরু হয় আর সূর্য ডুবলে দিন শেষ হয়। তো আসলে সূর্য ডুবার এই সিনারিটা দেখতে খুবই ভালো লাগে। আর দেখেন এই যে আকাশে উড়ে যাচ্ছে বক। এই যে এই সাইডের দৃশ্যটা দেখেন কত নাইস। ওখানে ফ্যামিলি বাচ্চা কাচ্চা সহ সবাই খেলতেছে, একদম সেম লাইক ইউরোপ কান্ট্রির মতো দেখতে। এখান থেকে আসলে এখানে বোঝারই উপায় নেই যে এটা সৌদি আরব শহরে আছে। একদম সমুদ্রের জায়গাটা একদম ইউরোপ কান্ট্রির মতো দেখতে। আর এই দেখেন এখানে যে অসংখ্য পরিমাণ বিড়াল, দেখেন কি পরিমাণ বিড়াল। আর সমুদ্রের ঢেউ আসতেছে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। এইখানে কিন্তু অসংখ্য মাছ রয়েছে, প্রচুর মাছ। আর সূর্য এখন ডুবে ডুবে যাচ্ছে, এরকম অবস্থা। এখানে কিন্তু পানির পরিমাণ খুব একটা বেশি না, কারণ এখন ভাটা চলতেছে। এই যে দেখেন মাছের ঝাঁকগুলো কিরকম করতেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে যাবেন, শেয়ার করবেন, লাইক দিবেন।